মুর্শিদের ভেতরের রূপটা আমাদের দেখতে হবে, তাহলেই আমরা আমরা সাধন হাসিল করতে পারবো। তো আমি এখানে জানতে চাইবো মুর্শিদের রূপ, ওই রূপটা দেখার জন্য কি কর্ম আমার করতে হবে,
বাহ বাহ, ঠিক।
কি কর্ম করলে আমি ওই রূপটা আমার চোখে দেখতে পারবো। এবং একটি কথা বলেছেন, তুমি দিনে যদি পঞ্চাশ হাজার টাকা উপার্জন করো, আবার মুর্শিদের পায়রুবিও করতে চাও, মুর্শিদের প্রিয় ভক্ত হতে চাও, তাহলে হবে না। যে কোনো একটা রাখতে হবে। অলি আউলিয়ারা বাড়ি ঘর ছেড়ে কি জঙ্গলে সাধনা করে। আমার যে আজকে গুরু এত সুন্দর করে যিনি গানের মধ্যে কথা দিয়ে বুঝাইলেন, আমার জানার বিষয় তিনি কোন জঙ্গলে বসে সাধনা করেন। তো যেহেতু ভক্তের পালা, আমি ভক্তের পালা থেকে গান শুরু করছি। যখন একজন ভক্ত পীর মুর্শিদের কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার মাধ্যমে মুসলমানিত্ব গ্রহণ করে, তখন ভক্তের নিজের বলতে কিছুই থাকে না, তখন সব হয়ে যায় সেই গুরুর। আমার বলতে আমার কিছু নাই, আমার যা কিছু আমার মুর্শিদের। তাই আমার মুর্শিদ বিনে আর কোনো গতি নাই। সেদিকে লক্ষ্য রেখে ভক্তের একটি গান। আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়ালো, আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার দরদি, মুর্শিদ বিনে আমার কেহ নাই। আমি দরবারেতে গোলাম হইয়া কাটাবো জজমিয়া বাজান দিবানিশি তোমার এই রূপ করব দর্শন। দরবারেতে গুলাম হইয়া কাটাবো জীবন বাজান দিবানিশি তোমার এই রূপ করব দর্শন। আমার মুখটারে পাপোশ বানাইয়া চরণ মুছায় আমার দয়ালো। বুকটারে পাপোশ বানাইয়া চরণ মুছায় আমার দয়ালো। তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই। চরণ ধোয়া জলে আমায় গোসল করায় দয়াল, ওই চরণে ধুলি চোখের সুরমা বানায়। চরণ ধোয়া জলে আমার গোসল করায় দয়াল, ওই চরণের ধুলি চোখের সুরমা বানায়। আমার মুর্শিদ নামে গান শোনায় তরিকার ভাই আমার দয়াল। দয়াল নামে গান শোনায় তরিকার ভাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, মুর্শিদ বিনে আমার কেহ নাই।
চাই না বেহেশত ভয় নাই দোজখ, তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার দয়াল বৈরাবরী। আমি চাই না বেহেশত ভয় নাই দোজখ, তোর ভরসা করি। ও দয়াল, একমাত্র ভরসায় আমার দয়াল বৈরাবরী। সবদুল কান্দে চরণ তলে আবুলের হয় ঠাই আমার দয়াল। সবদুল কান্দে চরণ তলে আবুলের হয় ঠাই আমার দয়াল। তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই। আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়াল। আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়াল। তুমি বিনে আমার কেহ নাই ভবে, মুর্শিদ বিনে আমার কেহ নাই আমার দয়াল। মুর্শিদ বিনে আমার কেহ নাই ভবে, দয়াল বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ। এইভাবে মুর্শিদ বিনে আমার কেহ নাই।